ব্যারাকপুর ডাঃ বি এন বসু মহকুমা হাসপাতালে উদ্বোধন হলো অত্যাধুনিক ডায়ালিসিস পরিষেবা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর ডাঃ বি এন বসু মহকুমা হাসপাতালে উদ্বোধন হলো অত্যাধুনিক ডায়ালিসিস পরিষেবা। মঙ্গলবার এই পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপমুখ্য জেলা স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক সঞ্জয় গুহ, চিকিৎসক রাজীব মণ্ডল, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, গীতালি বিশ্বাস, ব্যারাকপুর বিএমআরসি হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর মিতা দাস সহ অন্যান্য আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, চিকিৎসক রাজীব মণ্ডল এবং ব্যারাকপুর বিএমআরসি হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর মিতা দাস জানান, এই ডায়ালিসিস ইউনিট নতুনভাবে তৈরি করা হয়েছে, যেখানে অত্যাধুনিক যন্ত্র রাখা হয়েছে মানুষকে উন্নত পরিষেবা দেওয়ার জন্য।
এই ডায়ালিসিস চেম্বার যেটা, সেটা আবার নতুন করে রেনোভেট করা হয়েছে এবং নতুন করে এটাকে টেন্ডার করে এবং নতুন একটা স্কিমে এটা করা হয়েছে, যেখানে তোমার ছটা বেড আছে, দুটো এমার্জেন্সি, হ্যাঁ, এবং চারটে নর্মাল ইয়ে আছে পজিটিভ নেগেটিভের জন্য। এবং যারা টেন্ডার পেয়েছে, 10 বছরের জন্য টেন্ডার পেয়েছে, বিএমআরসি ওরাই পেয়েছে টেন্ডারটা। এবং ওরা ওদের বেস্ট ইকুইপমেন্ট দিয়ে অ্যান্ড সব কিছু দিয়ে যাতে সাধারণ গরিব মানুষ যারা পরিষেবার জন্য আসবে তাদেরকে পরিষেবা দেওয়া হবে এবং ফ্রি অফ কস্ট অবভিয়াসলি। যে পয়সাটা অ্যামাউন্ট হবে, খুবই মিনিমাম একটা অ্যামাউন্ট যেটা স্বাস্থ্যসাথী কার্ডে পায় আর কি, 1200 টাকা, সেটা মনে হয় ইয়ে ডিসকাউন্ট দিয়ে, 51% ডিসকাউন্ট দিয়ে প্রায় 550 টাকা, 600 টাকার কাছাকাছি। তো সেই বিলটা যখন আমাদেরকে আমরা স্বাস্থ্য ভবনে পাঠাবো, সেই অ্যামাউন্টটা রিএম্বার্সমেন্ট করবে হসপিটালকে। ইয়েস, তো এটা হচ্ছে খুব ভালো হলো। ব্যারাকপুর যেহেতু একটা সাব ডিভিশনাল একটা ইয়ে হসপিটাল এবং এতদ অঞ্চলের মানুষের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে গরিব মানুষের জন্য আর কি। তো আমরা সবাই খুশি। এখানে মাননীয় চেয়ারম্যান রয়েছেন, সুপার স্যার রয়েছেন, আমাদের এমআইসি রয়েছেন দুজন, গীতালি দি এবং নওশাদ রয়েছেন, বিএমআরসি থেকে ওনারাও রয়েছেন আর কি, সবাই রয়েছেন। সিএমওইচ রয়েছেন আর কি, ডেপুটি সিএমওইচ। তো সব মিলিয়ে এটা একটা ভালো খবর আর কি।
কটা বেডের?
ছটা।
ছটা বেড।
ছটা। পাঁচটা বেড আর একটা এমার্জেন্সি আর কি, ছটা বেড।
ব্যারাকপুরবাসীর কাছে সবসময় সুবিধারই খবর। আমরা চেষ্টা করি, আমাদের এমএলএ সাহেব আছেন সাথে, এমপি সাহেব আছেন, সকলে মিলে ব্যারাকপুরকে ডেভেলপমেন্ট করার সবসময় চেষ্টা করে থাকি। এটাও একটা নতুন করে ডেভেলপমেন্ট, মানে এতদিন যে ব্যবস্থায় চলছিল এখন নতুন একটা ব্যবস্থায় করা হচ্ছে। সব নতুন মেশিন দিয়ে, নতুন এজেন্সিকে দিয়ে নতুনভাবে ডায়ালিসিস ইউনিট করা হয়েছে। এবং আগে যেটা ছিল স্বাস্থ্যসাথী দিয়ে কি হবে না হবে, এটা ডাইরেক্ট স্বাস্থ্যসাথী, এটার সাথে রেটে যেটা আছে সেটাই এখানে করা হচ্ছে। যাক, খুব একটা ভালো সাব ডিভিশনাল হসপিটাল, তার মধ্যে একটা সুন্দর সরকারিভাবে ডায়ালাইসিস ইউনিট, এটা সত্যিই খুব প্রয়োজন ছিল এবং সেটা একদম নতুনভাবে ছিল, আগেও ছিল, কিন্তু একটা নতুনভাবে নতুন সিস্টেমে আজকে তার শুভ উদ্বোধন হলো।
আমরা এখানে অ্যাকিউট এবং ক্রনিক সব ধরনের পেশেন্টেরই ডায়ালিসিস আমরা দিতে পারবো এবং অ্যাডভান্স ডায়ালিসিস যেগুলো হয়, স্লেট ডায়ালিসিসও আমরা এখানে দেওয়ার মতো ব্যবস্থা আমাদের আছে।
অনেক ক্ষেত্রে গ্রামগঞ্জে থেকে স্নেক বাইট কিছু পেশেন্ট আছে।
হ্যাঁ, আমরা স্নেক বাইট, বিভিন্ন পয়জনিং আছে, প্যারাকোয়েট পয়জনিং, আমরা সব ধরনের ডায়ালিসিস এখানে আমরা দিতে পারবো।
24 ঘন্টা।
হ্যাঁ, 24 ঘন্টা।
ডায়ালিসিস এখানে পাচ্ছেন যারা সরকারিভাবে এখানে আউটডোরে দেখাবেন, আউটডোরের টিকিট থাকলে সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। কিন্তু যেটা আগে ছিল, এখানের আউটডোরের টিকিট বা ইনডোরের টিকিট ছাড়া এখানে ডায়ালিসিস দেওয়া যেত না। এখন পাড়ায় যে কোনো জায়গায় যদি ডাক্তারবাবু করে দেন প্রেসক্রিপশন, তাহলে এখানে তারা স্বাস্থ্যসাথী রেটের ওই ডিসকাউন্টেড রেটেই আমরা এখানে ক্যাশে সুবিধে দিতে পারবো। ফলে অনেক বেশি মানুষ এখানে সুযোগ সুবিধে পাবেন। এবং এখানে নিপ্রোর একটা অ্যাডভান্স মেশিন বসেছে, সেটা আগের থেকে অনেক বেশি অ্যাডভান্স, যেখানে স্লো ডায়ালিসিস দিতে পারবো আমরা, স্লেট যেটাকে বলা হয়। যেসব পেশেন্ট বিষ খাওয়া পেশেন্ট আসে, পয়জন হলে, বার্ন পেশেন্ট, স্নেক বাইট, এদের স্লোলি ডায়ালিসিস দিতে হয়, সেগুলো আমরা এই মেশিনে দিতে পারবো।
আগে যে সিস্টেম ছিল, সরকারি ইয়েতে পাঠালে যেটা ফ্রিতে হবে, এখন কিন্তু সেটা নেই।
ওই দিক থেকে তোলো, ওই দিক থেকে তোলো। কেউ বলতে দিতে পারছে
বিএন ঘোষের যদি পেশেন্ট হয়, বিএন ঘোষের যদি পেশেন্ট হয়, তাদের এখানে মানে অ্যাডমিট নিয়ে যদি ভর্তি করে, তাহলে এই টাকাটা পেশেন্ট পার্টি সরকার থেকে পাবে। আর যদি ডাইরেক্ট পেশেন্ট হয়, তাহলে ডাইরেক্ট পেশেন্ট
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।